সর্ষের তেল দেব, গোটা জিরে, কালো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গরম মশলা, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা, সাদা সর্ষে, কালো সর্ষে, আর এখানে আছে পোস্ত বাটা আর চার মগজ আর কাজু বাদাম বেটে নেব। 1 চামচ মতো চার কাজু বাদাম দেব, বেটে নেব। আদা রসুন পেঁয়াজের পেস্ট 1 চামচ, কালো সর্ষে, চার মগজ, কাজু বাদাম, এখানে আছে হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনে, সব সমেত এখানে আমি কষে নেব। আর দিয়ে দেবো 1 চামচ পোস্ত বাটা, পোস্ত বাটা 1 চামচ। কষলে তেতো হয়ে যাবে। এটা আমি নামিয়ে রাখবো। এবার দেবো সর্ষের তেল, সব দিয়ে দেবো। দিয়ে আমি একটা বরবটি, এই সব মশলা আমার কষায় আছে, আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলবে দেখে নেবো। মোটামুটি কষা হয়ে গেছে। 1 চামচ লবণ দিলাম, 1 চামচ চিনি দেবো। কড়াই ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। এবার ভেজে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেবো। এটা আপনারা রান্না করে খেয়ে দেখে বলবেন কেমন হয়েছে। তারপরে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। প্রচুর প্রচুর লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই বন্ধুরা। নিরামিষ।